গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো দেখো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। কালকে যেখান থেকে মানে শেষ করেছিলাম ভিডিওটা, আজকে তারপর থেকে আবার শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ছাগল পাগলদের খেতে দিতে হবে, ওদের পেটটা ঠান্ডা না করলে ওরা ডাকাডাকি করেই যাবে করেই যাবে। তাই আগেই চলে আসলাম ওদের পেটটাকে ঠান্ডা করতে। এখনও ধান উঠে গেছে, তাই কি ধান কিছু কিছু জমিতে আছে, তো মাঠে গেলে কিন্তু এখনও প্রতিদিন এক ব্যাগ করে ঘাস কিন্তু পাওয়া যায়, কিন্তু যাওয়ার যে সময়ই পাই না, কি করে যাবে বলো তো। যেদিন একটু তাড়াতাড়ি আসে সেদিনকে একটু রেস্ট নিতেই হয়ে যায়, তো যাবে কি করে। তো দেখো এদিকে চলে এসছি, এখন রান্না বান্না করবো তো। আর আবারও সেই দমফাটা গরম পড়ছে, বুঝতে পারছো? দমফাটা গরম পড়ছে জন্য দুপুরে রান্না করব না, তাই ভাবছি একটু সকাল সকাল রান্না করব। তাই এই যে চলে এসেছি, সবজি টবজিগুলো কেটে নিয়ে গুছিয়ে উনুনের পাড়ে নিয়ে যাব, মানে গ্যাসের কাছে, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো দেখো বরবটি নিয়ে এসছে আজকে, তো বরবটি আলু দিয়ে ভাজা করব। আর ছাগলটা এত জ্বালাচ্ছে, সবজি কাটতে বসেছি আর এদিকে দেখো খালি চলে আসছে মানে মুখ দেবে জন্য, আর এদিকে মেয়ে এসে তাড়িয়ে নিয়ে চলে গেল। কদিন বৃষ্টি হয়েছিল, ভয়েস দিতে আমার একটু অসুবিধা হতো না, বিশ্বাস করো। আর এখন এই কদিন দরজা জানলা বন্ধ করে দিয়ে ভয়েস দিতে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। আর আমার মানে ভিউটা একটু কমে গেছে, সত্যি মনটা ভীষণ খারাপ করে যে যখন এত কষ্ট করে মানে ভিডিওগুলো দিই, তারপরে দেখি যে ভিউ এরকম, তো খুব খারাপ লাগে। তো দেখো বরবটিগুলো কেটে নিয়েছি, আজকে বরবটি লঙ্কা চিড়ে দিয়ে বরবটি ভাজা করছি, আর তোমার দেখি কি করা যায়। তো বরবটি ভাজা কিন্তু শুধু ভাতে লঙ্কা চিড়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। ওই রোজ রোজ ডাল সোয়াবিন নিরামিষ খেতে খেতে তো এলে গেলাম। তো কী করবো, আজকে কিন্তু বাজারে যাইনি, এই বাজারগুলো না কালকের, ঠিক আছে, কালকে নিয়ে এসেছিলো, বরবটিটা ভেজেছিলাম না আমি, তো আজকে বরবটি ভাজছি। আর এই যে সোয়াবিনটা নিয়ে এসেছিলো, সোয়াবিনটা রান্না করব। আর মাত্র দুটো একটা দিন, তারপরেই হচ্ছে আমাদের অছুতটা কেটে যাবে আর কি। তো বাবা বাঁচবো, আমার মেয়েটা কত যে কষ্ট করছে, যে মেয়ে আমার মাছ ছাড়া মাংস ছাড়া ভাত খেতে যায় না, যত কষ্টই হোক ওর জন্য আমরা মাছটা আনার চেষ্টা করি। জানি আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে রোজ রোজ মাছ খাওয়াটা খুবই কষ্টকর হয়ে ওঠে, কিন্তু কি করবো বলো তো, আমাদের আমরা আমাদের এখানে ডাল সবজি সব কিছুই কিন্তু কিনে খেতে হয়, ঠিক আছে। তো মা ডালটা তেলটা মাঝে সাঝে পাঠায়, তো তার জন্য একটু কমই কিনি আমি আর কি। আর এই যে তেল ঘানি ভাঙিয়েছিলাম অনেক দিন কিন্তু হয়ে গেছে, সেই তেল কিন্তু এখনও আমি খাচ্ছি। তো মা এই যে তেল ডাল এগুলো পাঠায় জন্য কিনতে হয় না খুব একটা, যখন ফুরিয়ে যায় তখন কিনি। কিন্তু মা যদি না দিত আর মার কাছে যদি না থাকতো তাহলে কোথা থেকে দিত, তাহলে তো আমাদের কিনেই খেতে হতো, তাই না? তো তার জন্য আমরা মনে করি ওই ডালেরও যা দাম, দুশো ডাল কিনতে গেলেও তোমার পঁচিশ তিরিশ টাকা তো নিয়েই নেবে, নাই কুড়ি টাকা নেবে, তো কুড়ি বাইশ তেইশ এরকম হয়তো নেয়। তো সেই টাকা দিয়ে দরকার কি ওই কুড়ি পঁচিশ টাকার কিন্তু মাছও হয়ে যায়, ঠিক আছে, একটু কমা মাছগুলো হয়ে যায়। তো সেই মাছ মাছ না হয় কিনে নিয়ে এসে রান্না করব। তো তার জন্য আমরা আরও মানে ডালটা একটু কম খাওয়া হয়, মাছটাই চেষ্টা করি বেশি বেশি করে খেতে। আর মসুরির ডালে কী বলতো, প্রচণ্ড পরিমাণে তোমাদের দাদা ভাইয়ের পায়ে ব্যথা করে, মানে ইউরিক অ্যাসিডটা বেশি হয় নাকি মসুরির ডাল খেলে, মানে কাজের থেকে আসলে পারে পা কামড়ায়, মানে পা ব্যথার জন্যে নাড়াতে পারে না। তো আমাকে আবার বলে একটু পা দিয়ে একটুখানি পাড়িয়ে দিতে, তো একটুখানি পাড়িয়ে দিলে তারপরে হয়তো একটু ঠিক হয়, তারপরে আবার যা তাই হয়ে যায়, জানো তো। তো ইউরিক অ্যাসিড ডাল, মসুরির ডাল, পুঁই শাক, মিষ্টি কুমড়ো এগুলো যত খাবো তত কিন্তু ইউরিক অ্যাসিডে ধরবে, ঠিক আছে। তাই এখন থেকে ভাবছি কম কম করে মসুরির ডালটা রান্না করার চেষ্টা করব। মসুরির ডালের বদলে মুগের ডাল কিনে নিয়ে আসবো, আর মসুরির ডালটা একটু কম কম খাওয়ারই চেষ্টা করব। তো এদিকে দেখো রান্না বান্না তাড়াতাড়ি করে সারলাম, সেরে এই দেখো চলে এসেছি। স্নান করার আগে ভাবলাম কি, সকালে তো ছাগলের ঘরটা পরিষ্কার করেছিলাম না, তাই ভাবলাম যে স্নান করার আগে আজকে ছাগলের ঘরটা পরিষ্কার করে নিই। আর বিশ্বাস করো বন্ধুরা, এই বিকেল এখন বাজে তোমার সাড়ে পাঁচটা বাজতে চললো, মানে আমি ভয়েস দিচ্ছি যখন, এত গরম লাগছে, দরজাটা বন্ধ করে দিয়ে ভয়েস দিচ্ছি, ঘরের মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে আমার। তো দেখো স্নান করে নিয়েছি, ছাগলের ঘরটা পরিষ্কার করে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
এই গরম পড়া থেকে আমরা কিন্তু আর ওপরে শুচ্ছি না, মানে দুপুরবেলায় আর কি ওপরে শুই না। দেখবে গরমের সময় পাকা ঘরে কিন্তু দিনের বেলা একটু ঠান্ডাই থাকে, কিন্তু রাত্রেবেলায় মানে সূর্য অস্ত যাবো যাবো যাওয়ার আগ দিয়ে এত গরম পড়ে বিকেলবেলার দিকে, মানে পাকা ঘরে ঢোকাই যায় না, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড গরম পড়ে। তো এদিকে দেখো বিছানা করে নিয়েছি নিচে, আর এদিকে হচ্ছে দুধ অরিত্রির জন্য আমার জন্য এই যে বেড়ে নিয়েছি। অরিত্রি কমপ্লান দিয়ে খাবে আর আমি শুধু শুধু দুধ খাবো। শুধু শুধু না, সরি ভুলে গেছি ভয়েস দেওয়ার সময়। তো এই দেখো কলা ছিল একটা, কলা নিয়ে নিয়েছি, আর অল্প একটু ভাত নিয়েছি আর একটু চিনি নিয়েছি। তো ওটা দিয়ে মেখে এখন হচ্ছে খেয়ে নেব। অনেকে কিন্তু দুধের ভেতরে কলা বা আম, পাকা আম এগুলো কিন্তু খেতে পছন্দ করে না। আমার খুব একটা খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে। বিশেষ করে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে আমার তো খুবই ভালো লাগে। ছোটোবেলার থেকেই আমি কিন্তু খাই। আমার মেয়ে আবার দুধের মধ্যে ভাত দিয়ে খেতে চায় না, একদম দুধ ভাত খেতে চায় না, শুধু দুধ খাবে কিন্তু দুধ ভাত খাবে না। তো সেই সকালে রান্না করেছি বন্ধুরা, তো তার জন্য একটু সয়াবিনের তরকারি বেঁচে গেছিলো, তাই ভাবছি তরকারিটুকু গরম করে রাখি, রাত্রে খেতে পারবো। তো এই দেখো তরকারিটুকু গরম করে রাখলাম, না হলে যা গরম পড়ছে এই সেই সকালে রান্না করা তরকারি নষ্ট হয়ে যেত। রাত্রেবেলায় কিন্তু আবারও সেদ্ধ টেদ্ধ ভাত রান্না করতে হবে আমাকে। তো এখন হচ্ছে হয়ে গেছে তোমার বিকেলবেলা, অরিত্রি পড়তে চলে গেছে, তাই ঘরে ভাবছিলাম কি করব কি করব, তাই ভাবলাম যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। আর বন্ধুরা তোমাদেরকে কয়েকটা কথা শেয়ার না করেই পাচ্ছি না, যে তোমাদের কাছে কিছু মতামত আমি জানতে চাই, ঠিক আছে? তোমরা যে কজনেই আমার ভিডিও দেখো না কেন, তোমরা প্লিজ জানাবে যে আমি আমার পুচকু সোনাটা হওয়ার পর আমি কোন জায়গাটায় থাকলে ভালো হবে, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। তো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো ইচ্ছা আছে যে আমি এখানেই থাকবো, এবার আর বাপের বাড়িতে যাব না, কারণ এই যে এখন গরমের সময় হবে, বাপের বাড়িতে একটা মাত্র ঘর, তো প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যাবে ছোট একটা বাচ্চা নিয়ে থাকা, বুঝলে? তার জন্য আমি ভেবেছি যে এখানেই থাকবো। এখন তোমাদের মতামতটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? এদিকে দেখো বান্ধবী এসে বসে আছে, কারণ প্রত্যেক দিন বিকেলবেলায় আমরা রাস্তার ধারে দুজনে বসে গল্প করি। সারাদিন তো অত সময় পাই না, ও আসতে অত সময় পায় না, আমিও যেতে অতটা সময় পাই না। যেদিন সময় পাই সেদিন ও যায়, আমিও আসি, কিন্তু বিকেলবেলাটায় সময় পাই জন্য দুজনে রাস্তার ধারে বসে কিন্তু সময় কাটাই, ঠিক আছে। আমার মেয়েও পড়তে যায় আর ওর মেয়েও কিন্তু পড়তে যায় দুপুরবেলাটায়, এই দুপুরবেলা বলছি সরি, চারটের সময় পড়তে যায়। তার চারটের পরে ওই রাস্তার ধারে ওখানে একটু বসে থাকি আমরা। তো চলো এখন ছাগলগুলোকে দিয়ে আসি একদম জায়গাতে, কারণ বিকেল হয়ে গেছে, এখন আর বাড়িতে থাকতেই চাইবে না, এখন হচ্ছে ডেকেই যাবে ডেকেই যাবে, তার জন্য ওই বাগানে বেঁধে দিয়ে আসি। তো সংসার, একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, একটা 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 করে কাজ থেকেই থাকে থেকেই থাকে। মনে হয় কি কোনটার পর কোনটা করব, কোনটার পর কোনটা করব, কাজ যেন শেষই হতে চায় না। তো দেখো শাশুড়ি মা বললো তেল মানে ঘানি ভাঙাবে আমার শাশুড়ি মা, তাই বললো কি মানে এই ঢপটা দিতে, বড় ঢপটা। তো দেখো তার জন্য আমি ঢপটা আজর করে নিচ্ছি, প্রত্যেকটা ঢপে মানে ঢপের থেকে তেলগুলো বোতলে বোতলে ভরে রাখছি। আর ভাবছি কি এক বোতল সর্ষের তেল আমি রেখে দেবো, কারণ পুচকো হওয়ার পরে তখন আর খাঁটি সর্ষের তেল পাবো না, আর দোকানে তো খাঁটি সর্ষের তেল পাওয়া যায় না, তখন কিন তখন কোথায় পাবো, তার জন্য আমি এক বোতল তেল ভালো করে রেখে দেবো। আর তো মাত্র বেশি দিন নেই, আর মাত্র কয়েকটা দিন, তার জন্য সর্ষের তেল গায়ে টায়ে দিতে বারণ করে জানি ডাক্তারেরা, কিন্তু তবুও একটু না দিলে হয়ও না, তো তার জন্য এক বোতল তেল আমি রেখে দেবো। আর তোমরা তোমাদেরকে আগে থাকতে একটা কথা আমি জানিয়ে রাখছি, ঠিক আছে, যে পুচকো হওয়ার তো আর বেশি দিন সময় নেই, তো তোমরা কিন্তু নাম ঠিক করবা, ঠিক ঠিক আছে, নাম ঠিক করে আমাকে কমেন্ট করে জানাবে। আমার নাম তো তোমরা জানোই, অরিত্রীর নামও জানো, মানে আমার মেয়ের নামও জানো, আমার আমার আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে শুভ, ঠিক আছে। আমাদের তিনজনের নামই তোমরা জেনে নিয়েছো, তো অবশ্যই কমেন্ট করে ছেলে হোক বা মেয়ে হোক, তো নামগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি হচ্ছে নামগুলো সিলেক্ট করব যে কোন নামটা দেওয়া যায়, ঠিক আছে। তো বিকেলবেলায় রাস্তার ধারে বসে আছি, মেয়ে দেখো কুরকুরি কিনে নিয়ে আসলো, তো একটুখানি কুরকুরি খাচ্ছি। আর সকালের ভাত কিছুটা বেঁচে গেছে, তাই ভাতে জল দিয়ে রেখেছি। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা, পরের দিন, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। অরিত্রী পাপাকে আবারও বরবটি আনতে বলেছি। আমার কালকে বরবটি ভাজা খেয়ে এত ভালো লেগেছিলো, আমি শুধু বরবটি ভাজা লঙ্কা ডলে চটকিয়ে ভাত খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো জানো তো।
কারণ বললাম না রোজ রোজ ডাল সোয়াবিন খেতে ভালো লাগছে না, আজকেও তার জন্য বরবটি আনতে বলেছিলাম। আজকে বরবটি আর অল্প কিছু আলু দিয়ে ভাজা করব। আর হচ্ছে মা কটা কলাইয়ের ডাল দিয়েছিল, মানে একবার বা একদিনের মতন হবে এরকম ডাল দিয়েছিল, কারণ কলাইয়ের ডাল আমাদের বাড়িতে হয় না, মা হয়তো কিনেছিল, তো সেখান থেকে একটুখানি দিয়েছিল আমাকে, তো সেই কলাইয়ের ডালটা আমি রান্না করব। আর এদিকে দেখো অরিত্রী পাপা বাজার থেকে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটাগুলো ফেলে দিচ্ছি, কারণ এখন কিন্তু লঙ্কার দাম প্রচুর হবে জানো তো বন্ধুরা। কারণ আর কদিন পরে বর্ষাকাল চলে আসবে, বর্ষায় তো লঙ্কা পচে যায়, নষ্ট হয়ে যায়। লঙ্কা কিন্তু তোমরা সবাই কিন্তু লাল লাল লঙ্কাগুলো রোদে শুকিয়ে রেখে দিতে পারো, মানে বর্ষার সময়ের জন্য। এদিকে দেখতে দেখতে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিচ্ছি বাইরে, কারণ ঘরের ভেতরে এরকম উপর দিতে গেলে না প্রতিদিন ফ্যান পড়ে একদম রান্নাঘরটা না কেমন হয়ে থাকে, তার জন্য আজকে সসপ্যানটাকে বাইরে বের করে নিয়ে আসলাম, বাইরে বের করে উপরটা দিয়ে দিলাম। আর চলো এদের প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, সারবো সারবো করে সারাই হয় না, প্রতিদিন তোমাদেরকে বলি, ভালোও লাগে না বলতে। প্রেশার কুকারে কলাইয়ের ডালটা দিয়েছিলাম সেদ্ধ হতে, তো প্রেশার কুকারে মানে জল পড়ে সব শেষ হয়ে গেছে, তো তার জন্য হালকা হালকা সেদ্ধ হয়েছে, ওটাকে আবারও কড়াইতে করে ফুটিয়ে নিতে হবে। দেখেছো কত তাড়াহুড়া করে রান্না বান্না সারলাম, সেরে এই দেখো এখন ঘোষ কাকু চলে এসছে, তো ওনার কাছ থেকে দুধ নিয়ে আসলাম, তিনজনার দুধ নিয়ে আসলাম আজকে, আমাদের, আমার শাশুড়ি মায়ের আর আমার বান্ধবীর, তিনজনাই দুধ নিতে পাঠিয়েছিল আমাকে, বলেছিল নিতে, তার জন্য দেখো তিনজনার দুধই নিয়ে এসেছি, এক পোয়া করে নিয়ে এসেছি এখানে, মানে আড়াইশো করে সবার। তো ভাত টাত খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি। দেখো কত রোদ রাস্তাতে, দশটা বাজতে দশ মিনিট আগে প্রতিদিনই বেরোই, কারণ মেয়ে এই টাইমে স্কুল থেকে বাড়ি আসে, তাই ওকে আনতে যাচ্ছি আমি। আসো কো দেখাও কি রোদ রে বাবা। স্কুল থেকে ডিম দেয়, সেই ডিমগুলো না খেয়ে না খেয়ে মেয়ে আমার গুছিয়ে রেখেছে, আর প্রতিদিন গুনবে জানো তো মা কটা ডিম হলো, তো এরমভাবে গুনবে। তো দেখো কাজকর্ম শেষ, তাই একটু বান্ধবীর বাড়িতে এসে একটু শুয়ে আছি, তারপরে বাড়ি চলে এসেছি, এসে এই দেখো স্নান টান করে নিয়েছি। এখন চলো, এখন তো মানে রোদের কোনো অভাব নেই, যখন রোদ চাইবো তখন পাবো না, কিন্তু যখন চাইবো না তখন পাওয়া যাবে। এখন এই যে জামা কাপড়গুলো মেলবো, আধ ঘন্টাও লাগে না শুকাতে, আধ ঘন্টার মধ্যেই কিন্তু শুকিয়ে যায়।
কদিন বৃষ্টি হয়েছিল, গাছগুলো জল পেয়ে বেশ কি সুন্দর সতেজ তাজা হয়েছিল, মনে হচ্ছিল কি আবার নতুন করে যেন প্রাণ ফিরে পেল। কিন্তু দেখো এখন আবার যা দমফাটা গরম দিচ্ছে, তারপরে আবার এত রোদের তাপ, বাপরে বাপরে বাপ, গাছগুলো মনে হচ্ছে আবারও পুড়ে হয়তো ছাই হয়ে যাবে। তো দেখো একটু জল ছিল জামা কাপড় চেপা, সেই জলটাই একটু দিয়ে দিলাম। প্রতিদিনকার মতন এখন আবার চলে এসেছি এই যে দুপুরবেলাতে। দুপুরবেলায় এখন খাবো দুধ। সকালবেলায় তো ভাত খেয়ে নিই, আর দুপুরবেলায় স্নান করার পরে একটু খিদে পাই, তো ওই টাইমটুকু আমি এই যে দুধ খাই, মানে দুধ খাচ্ছি আর কি প্রতিদিন। এর আগে কিন্তু আমি ভাত দিয়ে দুধ দিয়ে খেতাম, কিন্তু এই কদিন ধরে না ভাত দিয়ে দুধ দিয়ে খাচ্ছি না, এখন শুধু দুধই এরকমভাবে ঢক ঢক করে চুমুক দিয়েই খাচ্ছি বেশিরভাগটা। তো বন্ধুরা দেখো প্রতিদিনকার মতন আজকে ওই যে নিচে বিছানা করে নিয়েছি আমি আর অরিত্রি এখন ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। আর ওপরে প্রচণ্ড গরম, তার জন্য নিচে বিছানা করি প্রতিদিনই দুপুরবেলায়। তো আজকেও এই যে করে নিয়েছি, পাতলা একটা বিছানার চাদর পাতি, তারপরে শুই, কারণ ডাইরেক্ট সানে শোয়াটা উচিত না, গা হাত পা ব্যথা হয়, তার জন্য এখানেই করি। তো চলো ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
পুরো দুদিনের ভিডিও দিলাম। এই যদি এই ভিডিওটা যদি একদিনে ছাড়তাম তাহলে কিন্তু ছোট ভিডিও হয়ে যেত, তার জন্য দুদিনের ব্লগ একদিনেই দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এখন হচ্ছে দেখতেই পাচ্ছ তোমার বিকেল বিকেল হয়ে গেছে, চারটের কিন্তু বেশি বেজে গেছে, তবুও যেন রোদের তাপই কমতে চাইছে না। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বান্ধবী আমি, এ দেখো বান্ধবীর মেয়ের ছুটি হয়ে গেছে, আমরা তিনজন মিলে বসে আছি রাস্তাতে। এখনও কিন্তু অরিত্রির ছুটি হয়নি, অরিত্রি বাড়ি আসেনি। তো দেখো এই রাস্তাতে বসে থাকতে থাকতে একটা নাইটিওয়ালা কাকু আসলো, তো ওনার কাছ থেকে একটা এই যে লাল রঙটা আমার এত পছন্দ কেন বলো তো, লাল রঙের এই যে এই নাইটিটা দেখে আমার খুব ভালো লেগে গেল। অবশ্যই নাইটিটার দাম কম নিয়েছে, দেড়শো টাকা নিয়েছে। তো নাইটিটা পাতলা ছিল, তার জন্য আমি নাইটিটা নিয়ে নিলাম, কিন্তু সামনে বোতাম দেওয়া ছিল না, তো এটাকে আবার দর্জির কাছে দিয়ে সামনে বোতাম দেওয়া করে নিতে হবে। এখন হচ্ছে হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো দেখো একটুখানি অরিত্রির দাদু অরিত্রিকে ফুটিয়ে এনে দিয়েছে, ওর থেকে আমি একটুখানি খেয়ে নিলাম। তো চলো এখন ভাত বসাবো আবারও। তো টাটা, সবাই দেখতে থাকো আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।